বাড়িতে কেউ আছেন দিদি? ও দিদি।
হ্যাঁ কে?
না মানে আপনি পঞ্চাশ হাজারের লোন অ্যাপ্লাই করেছিলেন না, আমি ওইখান থেকেই এসেছিলাম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বসুন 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 বসুন।
আচ্ছা দিদি, আপনি যে পঞ্চাশ হাজার টাকার লোন অ্যাপ্লাই করেছেন সেটা দিয়ে আপনি কি করবেন?
আরে স্যার, করবো দেখেই তো অ্যাপ্লাই করেছি।
মানে?
Business sir, business.
সে নয় ঠিক আছে, বিজনেস করবেন তাহলে বিজনেস লোন নিতেন, পার্সোনাল লোন নিলেন কেন?
আরে স্যার, পার্সোনাল দেখেই তো পার্সোনাল লোন নিচ্ছি।
আরে সেটা বললে তো হবে না, আমাকে এখানে লিখতে হবে আপনি কোন পার্সোনাল কাজে টাকাটা ব্যবহার করবেন।
বললাম না স্যার আপনাকে, ওটা পার্সোনাল বলা যাবে না।
ঠিক আছে ঠিক আছে, সে নয় করে দিচ্ছি, কিন্তু আপনার হাজবেন্ড বেঁচে আছে?
ওলা উঠে মুখ পুরো হরম জাদা। এই কপালে সিঁদুর, হাতে শাখা পলা দেখতে পাচ্ছিস না? চোখ অন্ধ হয়ে গেছে নাকি তোর?
ঠিক আছে ঠিক আছে, আপনার লোন আমি স্যাংশন করে দেবো। বাবা রে বাবা।
হরম জাদা।